আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই সুন্দর কিউট একটা টপস নিয়ে চলে আসছি রেগুলার ইউজের জন্য, সামার ফ্রেন্ডলি একটা কালেকশন। পাশাপাশি হচ্ছে সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন নিজেদের অথবা গিফটের জন্য। আপনারা কিন্তু অনেকেই বলছিলেন যে প্যান্টের সাথে পরার মতো সিম্পল এবং ডিফারেন্ট কিছু কালেকশন দেখান, যেগুলো কমফোর্টেবল, সিম্পলের মধ্যে এবং ডিফারেন্টও হবে। সো দেখুন, এটা সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ কালেকশন। এই টপস আপনারা মার্কেটে কোথাও খুঁজে পাবেন না, কোথাও খুঁজে পাবেন না, কারণ তাদের নিজস্ব কালেকশন এবং তারা হোলসেলার। আপনারা মানে যারা পাইকারি নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বডিতে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, প্লাস হচ্ছে কুচি করা। পাইকারি যারা নেবেন তাদের শপে হয়তো থাকবে, বাট এটা হচ্ছে কিন্তু মূলত তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন। মোমোসা সিল্ক, তাই না কাপড়?
জি জি, মোমোসা সিল্ক।
এটা কিন্তু কোনো প্রকারের ইনারের প্রয়োজন নেই। দেখুন, কোনো প্রকারের ইনারের প্রয়োজন নেই, খুবই লাইট ওয়েট একটা কাপড়, ওপেন করা যাবে শার্ট স্টাইলে।
আর এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবে।
কালারগুলো দেখাবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঠিক আছে? কোনো প্রকারের অ্যাডভান্স কিন্তু ভাড়া নেয় না। এটা একটা চমৎকার কালার আছে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হলো আপু মাত্র 750।
অনলি 750। এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস অনলি 750 টাকায় এই সুন্দর টপসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
750,
ভিউয়ার্স, একে তো নিচে তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন, তারপরে এত সুন্দর কাপড়। আরেকটা জিনিস একটু দেখাবো, প্রত্যেকটা সেলাই দেখুন, প্রত্যেকটা সেলাই কিন্তু ওভারলক করা, এরকম সুন্দর করে ফিনিশিং। প্রত্যেকটা কুচি দেখুন কত সুন্দর করে। অন্যান্য জায়গায় দেখবেন কুচি একটা পড়ছে আর একটা পরে নাই, সুতা বেরিয়ে থাকে, বাট ভাইদের ফিনিশিং কিন্তু খুবই ভালো। এটা একটা কালার আছে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
মাত্র 750।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, দেখুন এই কালারটাও সুন্দর, প্রাইস সেম 750।
750,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, ব্ল্যাকের উপরে, সেম প্রাইস 750।
750,
দেন এটা দেখুন, একই দাম 750।
750।
সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন শোবেন ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর 425, ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটার ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।